তোর চিঠি পেয়ে জানলাম তুই আর আমার নেই। তুই হারিয়ে গেছিস বৈপ্লবিক পরিবর্তনে তোর উদয়ের পথ ধরে। মরমরিত পাখিদের কুঞ্জে বেঁধেছিস বাসা। তোর আর আমার অত্যন্ত প্রিয় মাটির কাছে হার মেনে। তোর সত্তায় এখনো যে আমি বাঁচি। পরন্ত রোদে সূর্য যখন হাসে, নাচে সমুদ্রের ঢেউ, হেয়ালি মকর কেতন প্রতিভাত হয় নির্জন নক্ষত্র লোকে, তোকে না তখন আমার ভীষণ মনে পড়ে। তুই কেন এভাবে পাল্টে গেলি? ভেবেছিলাম অরেনি রেখে তোকে ওড়াবো আমার জয়ের কেতন। পারলাম কই, তুই যে হারালি চিরদিনের মতো আমায় ঋণী করে। প্রতিটি উৎসবে নিঃসূর্য নির্জন কোন এক অকুল অফুরান স্মরণের সাঁকো বেয়ে। বিশ্বাসের দীর্ঘশ্বাস শুধু রইল পড়ে। প্রতিবিম্ব হয়ে উদয় রাজহংসীর বেশে সুদূর জ্যোতিষ্ক লোকে। যখন তোর মায়াময় মুখ ভেসে ওঠে, দেখি তোকে কত সুখে আছিস, কত ভালোবেসে আগলে রাখিস তোর ভালোবাসাকে। আমি নীরব হয়ে যাই।